আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। তো আজকের ভিডিওতে তোমাদের এসএসসি পরীক্ষা 2025-এর রেজাল্টটা এক্স্যাক্টলি কত তারিখে প্রকাশ পাবে সেই সম্পর্কে কিন্তু তোমরা কিন্তু আইডিয়া পেয়ে যাবে এবং তোমাদের যে পাশের হার, অর্থাৎ গত বছরের তুলনায় কি পরিমাণ শিক্ষার্থী ফেল করতেছে অথবা ফেলের হার কেমন থাকতে পারে সেই সংক্রান্ত সমস্ত আপডেট পেয়ে যাবা এবং তোমাদের খাতা দেখার কাজ কোন পর্যন্ত এগিয়ে চলেছে এবং অনেক সময় কিন্তু তোমরা কয়েক নাম্বারের জন্য ফেল করো, অর্থাৎ 2-1 নাম্বারের জন্য ফেল করো, সেক্ষেত্রে কিন্তু স্যাররা তোমাদেরকে গ্রেড মার্ক দিয়ে যে পাশ করিয়ে দেয় অথবা 2-1 নাম্বারের জন্য যদি এ প্লাস না পাও সেই ক্ষেত্রে কিন্তু স্যাররা বিশেষ বিবেচনায় তোমাদেরকে 2-1 নাম্বার দিয়ে পাশ করিয়ে দেয়। তোমাদের জন্য দুঃসংবাদটা হচ্ছে, আমরা যতদূর জানতে পেরেছি যে তোমাদের কিন্তু এইবার গ্রেডস মার্ক দেওয়া হয়নি, অর্থাৎ বিশেষ বিবেচনায় নাম্বার দেওয়া হয়নি। তোমরা যত নাম্বার পেয়েছো ঠিক ততটাই কিন্তু দেওয়া হয়েছে এবং 2-1 নাম্বারের জন্য ফেল করলে অথবা এ প্লাস পেতে যদি তোমরা মানে 2-1 নাম্বারের জন্য যদি এ প্লাস না পাও সেক্ষেত্রে কিন্তু স্যাররা বিশেষ বিবেচনা করে তোমাদেরকে কিন্তু 2-1 নাম্বারটা বাড়িয়ে দেয়নি, আমরা যতদূর জানতে পেরেছি বিভিন্ন স্যারদের সাথে কথা বলে। এবং ভিডিও শেষে আমরা কথা বলবো তোমাদের রেজাল্টটা এক্স্যাক্টলি কত তারিখে পাবলিশ হবে। তোমরা কিন্তু অনেকেই কমেন্ট করতেছো যে তোমাদের রেজাল্টটা কত তারিখে দিবে, অথবা অনেকেই কিন্তু আমাকে প্রশ্ন করেছো যে তোমাদের এসএসসি রেজাল্ট 2025-এর রেজাল্টটা কত তারিখে দিবে। তো প্রথমেই বলতেছি পাশের হার। তো স্যারদের সাথে যতটুকু কথা বলে জানতে পেরেছি তোমাদের কিন্তু পাশের হার কিছুটা কম হবে বিগত বছরের তুলনায়। বিগত বছরগুলোতে কিন্তু পাশের হার যথেষ্ট পরিমাণে ভালোই ছিল, অর্থাৎ 80%-এর উপরে ছিল। এইবার কিছুটা কম হতে পারে, বিগত বছরের তুলনায় কিন্তু কিছুটা পাশের হার কম থাকবে, সেটা কিন্তু নিশ্চিত করেছে বিভিন্ন স্যাররা অথবা যারা খাতা দেখেছে সেই স্যাররা কিন্তু এমনটাই মন্তব্য করেছেন। তো সেটাই কিন্তু তোমাদের মাঝে শেয়ার করলাম। আর সেকেন্ডলি হচ্ছে তোমাদের যে রেজাল্ট, অর্থাৎ রেজাল্ট প্রস্তুতের কাজ কিন্তু প্রায় শেষ। তোমাদের খাতা দেখা, প্রত্যেকের খাতা দেখা কিন্তু শেষ হয়েছে। স্যারদের মানে আমাদের নিকটবর্তী যে বিদ্যালয়গুলো রয়েছে তাদের সেই স্যারদের সাথে কথা বলে আমরা জানতে পেরেছি তোমাদের খাতা দেখা, তাদের কাছে যে খাতা দেখার দায়িত্ব ছিল তারা কিন্তু সমস্ত খাতা দেখে অলরেডি বোর্ডের কাছে জমা দিয়েছে, যাচাই বাছাই করতেছে, যাচাই বাছাই করে অর্থাৎ রেজাল্ট তৈরির কাজ কিন্তু চলমান রয়েছে বর্তমানে। এবং তোমাদের রেজাল্টটা আগামী মাসের, অর্থাৎ আগামী মাসের 12 তারিখে কিন্তু প্রকাশ করা হতে পারে, আমরা যতদূর জানতে পেরেছি। কারণ তোমরা কিন্তু মে মাসের 13 তারিখে শেষ হয়ে গিয়েছে। মে মাস 13 তারিখ ধরে আমরা যদি 60 দিন হিসাব করি, তোমরা অনেকেই জানো যে পাবলিক পরীক্ষার রেজাল্ট কিন্তু 60 দিনের মধ্যেই দেওয়ার জন্য দিয়ে দেয়, এবং বিগত বছরগুলোতেও কিন্তু 60 দিনের মধ্যেই তোমাদের রেজাল্টগুলো দিয়ে দিয়েছে। সেই ক্ষেত্রে তোমাদের যে এসএসসি পরীক্ষার রেজাল্ট তোমাদের 13 তারিখে যেহেতু পরীক্ষা শেষ হয়েছে, 13 তারিখের আগে দেওয়ার জন্য ট্রাই করবে এবং সর্বোচ্চ 11, 12, 13, তো মাঝখানে যেহেতু 12 তারিখ পড়তেছে তোমাদের রেজাল্টে কিন্তু 12 তারিখে পাবলিশ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এবং বাংলাদেশ শিক্ষা বোর্ড এবং আন্তঃবোর্ডের কমিটির যে বিভিন্ন সূত্র হতে আমরা জানতে পেরেছি যে তোমাদের রেজাল্টটা কিন্তু শিক্ষা বোর্ডের সূত্রেই কিন্তু আমরা জানতে পেরেছি তোমাদের রেজাল্টে কিন্তু 12 তারিখের আশেপাশে, অর্থাৎ 11 এবং 13 এবং সম্ভবত তারিখ হচ্ছে 12 তারিখেই তোমাদের রেজাল্টটা প্রকাশ করা হবে। এবং পরবর্তীতে যে অফিসিয়াল আপডেট আসে সেটা কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে তোমাদের মাঝে তুলে ধরবো। তাই তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পরবর্তীতে তোমরা কিভাবে রেজাল্ট দেখে নিতে পারবে, রেজাল্ট নিয়েও কিন্তু আমাদের এই চ্যানেল থেকে ভিডিও চলে আসবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পরবর্তী ভিডিওতে আমাদের সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।